পঁচিশ তারিখের স্টিকার চেঞ্জ হয়ে গেল উনত্রিশ তারিখ, পরে হয়ে গেল এক তারিখ। স্টিকারই প্রমাণ এখানে তো পাওয়া গেল।
হ্যাঁ হ্যাঁ আমাদের
এখানকে আপনি লিখে দিয়েছেন যে ট্যাগিং ডেট, তাহলে যেখান থেকে উৎপাদন হচ্ছে সেখান থেকে তো উৎপাদনের তারিখটা বসবে। পুরোনো মিষ্টি নতুন মিষ্টি এক ট্রেতে আপনি মিক্সার করে ফেললেন না, গতকালকের উৎপাদন তারিখ দেওয়া নাই কেন? কাস্টমার কিনতে আসবে, এক কেজি মিষ্টি নেবে, আপনি তো একত্রিশ তারিখের উৎপাদনের মিষ্টি কিছু দিবেন, এক তারিখের উৎপাদনের কিছু মিষ্টি দিবেন। আপনি আপনার সুবিধা মতো করলে তো হবে না, এগুলো তো আইন করা আছে, আপনাকে সে আইনটা মেনটেন করতে হবে।
ওটা দিতে পারে না স্যার। হ্যাঁ স্যার, অবশ্যই।
মিষ্টি যে সমস্ত ট্রেতে আছে সবগুলো কি একই ডেটে উৎপাদন করা?
না স্যার, এটা আমাদের আমাদের তিন দিন মেয়াদ থেকে আমাদের।
আসেন একটু দেখান। তিন দিন মেয়াদ থাকে। যেমন আমি যদি একটা দেখি, আসেন, এটা কি নাম দিয়েছেন?
এটা মতিচুর লাড্ডু।
মতিচুর লাড্ডু, পাঁচশো বিশ টাকা এক কেজি।
জি,
কতটুকু আছে এখানে?
এখানে আছে স্যার এটা দুই কেজি প্লাস হবে, বেশি হবে।
এগুলো কি সব আজকেই এসেছে?
না না, আজকের না, এটা স্যার গতকালকের আছে, আজকের গুলো আছে।
গতকালকের।
হ্যাঁ,
গতকালকের উৎপাদন তারিখ দেওয়া নাই কেন?
দেয়া আছে স্যার, দেখাচ্ছি।
দেখান একটু। দুইটা কেন ডেট?
এটা স্যার দুই দিনের প্রোডাক্ট আছে তো, এই জন্য দুইটা ডেট দেওয়া আছে।
দুই দিনের প্রোডাক্ট আমাকে এবার দেখান।
এটা হচ্ছে একত্রিশ তারিখ, হচ্ছে গতকালকের ডেট যেটা স্যার।
একত্রিশ তারিখ, আর এটা এক তারিখ।
জি জি
এই ট্রেতে মিষ্টি আছে আড়াই কেজি না?
জি, আড়াই কেজি প্লাস হবে স্যার।
তাহলে একত্রিশ তারিখে যেটা উৎপাদন, সেটা আপনি কীভাবে এখানে বুঝবে কাস্টমার?
জি স্যার, সেটা আমার উপরের গুলা যেটা স্যার।
উপরেরগুলা।
জি,
কিন্তু আপনার তো উচিত ছিল উপরেরগুলো না রেখে আপনি আলাদা একটা ট্রে মেনটেন করা। যখন কাস্টমার কিনতে আসবে এক কেজি মিষ্টি নেবে, আপনি তো একত্রিশ তারিখের উৎপাদনের মিষ্টি কিছু দিবেন, এক তারিখের উৎপাদনের কিছু মিষ্টি দিবেন, বলে দেন।
ওটা স্যার আমরা বলে দিব যে কাস্টমার যদি বলে, হ্যাঁ যদি বলে আমাকে আজকেরটা দেন, আমি অবশ্যই আজকেরটা দিব স্যার। আর যদি এটা স্যার আমার জায়গা তো আসলে হচ্ছে না, যার জন্য আমি একটাতে।
তাহলে আপনি এক ট্রেতে কেন রাখলেন তাহলে? পুরনো মিষ্টি নতুন মিষ্টি এক ট্রেতে আপনি মিক্সার করে ফেললেন না, কেন করলেন এটা?
এটা হচ্ছে স্যার আমাদের তিন দিন মেয়াদ থাকে তো, সেই জন্য আমি
আমি আরেকটা খাবার দেখি, এটা কি কি নাম?
এটা বালুশাহী।
বালুশাহী। কতটুকু আছে এখানে আর এখানে?
এইখানে আছে স্যার, নিচেরটা হবে চার কেজির মতো।
এটা কবেকার উৎপাদন?
এটা গতকালকের স্যার, এটা আজকের।
গতকালকের। এটা আজকের। এটা আলাদা করে রেখেছেন, এটা কি ডেট দেওয়া আছে?
হ্যাঁ, ওটা আলাদা করে রাখছি। হ্যাঁ স্যার, ডেটটা স্যার পড়ে গেছে।
কোথায় দেওয়া নাই। তাহলে এটাতে এই স্টিকারগুলো কি আপনার এখানে আছে?
না, স্টিকারগুলো আমার কাছে আছে,
বের করেন স্টিকারগুলো, স্টিকারগুলো একটু বের করেন।
দেখাচ্ছি। না, স্টিকারগুলো আছে স্যার, যেগুলো আমার আসে ওগুলো দিয়ে দেয় এখানে।
ভিতরে আরও মনে হয় স্টিকার আছে, যেমন আপনি তো কালকে দুই তারিখ আসলে দুই তারিখেরটা বসিয়ে দিবেন।
না, এগুলো স্যার আমাকে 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 সেটা স্যার যেটা প্রতিদিন আসে প্রতিদিন এটা প্রতি না, প্রতিদিন এটা আমাদেরকে প্রতিদিন দিয়ে দেয় আমাকে স্যার।
আপনার এখানে কি কোনো স্টিকার নাই? আমি একটু দেখবো, আসেন দেখবো। আপনি বললেন নাই, এই যে স্টিকার,
এটা স্যার আমার আজকে যেটা সেটা আজকেরই, অগ্রিম কোনো স্টিকার এখানে নাই।
হুম, আপনি তো বললেন কোনো স্টিকার নাই, কিন্তু স্টিকার মেয়াদের স্টিকার, হ্যাঁ আজকেরটা।
হ্যাঁ স্যার, এটা আজকে আজকের ডেট স্যার। জি
আপনার এখানে যে স্টিকার দিচ্ছেন ম্যানুফ্যাকচার, হ্যাঁ ম্যানুফ্যাকচার, এখানে কি এই মিষ্টি ম্যানুফ্যাকচার হয়েছে?
জি স্যার, জি। না, এটা স্যার আমার ফ্যাক্টরিতে ম্যানুফ্যাকচার হয়,
ফ্যাক্টরিতে। তাহলে এই স্টিকারটা তো ফ্যাক্টরি থেকে মিষ্টিতে পড়বে।
ফ্যাক্টরি থেকে সকালে আসছে। হ্যাঁ,
তাহলে আপনার কাছে আলাদা স্টিকার যে আসলো, আর ওই মিষ্টি যে আজকের না বা কয়েকদিন পুরনো, বোঝার তো কোনো সুযোগ রাখছেন না।
ওটা স্যার আমার যে পরিমাণ
আর এই স্টিকার কি আপনার আউটলেট থেকে লাগাতে হবে?
না, এটা আমার স্যার ফ্যাক্টরি থেকে দিয়ে দেয়।
লেবেলিং করার নিয়ম কি? তো আপনি তো প্রথমে বললেন কোনো স্টিকারই নাই। হাতেরগুলো দেখি, গতকালকেরটা।
এটা স্যার গতকালকে
তাহলে গতকালকেরটা আপনি ওখান থেকে চেঞ্জ করে যদি একটা একটা রেখে দেন, বোঝার কোনো সুযোগ আছে বলেন?
আমার না স্যার, আমার দুই দিনে যেটা স্টক থাকবে, আমি গতকালের স্টক থাকলে গতকালের ট্যাগ লাগাবো, আজকের স্টক থাকলে আজকের ট্যাগটা লাগাবো।
ট্যাগটা আপনি কেন লাগাবেন? আপনি তো দিচ্ছেন না।
না স্যার, এটা আমাদের
এখানকে আপনি লিখে দিয়েছেন যে ট্যাগিং ডেট, আপনি এটা কি ডেট লাগাচ্ছেন?
না স্যার, আমাদের প্যাকেজ এটা স্যার ইয়া ম্যানুফ্যাকচারিং।
ম্যানুফ্যাকচারিং।
জি।
আপনার এখানে তো ম্যানুফ্যাকচার হয় নাই, খুব সহজ। তাহলে এখান থেকে আপনি কেন ম্যানুফ্যাকচারিং ডেট লাগাচ্ছেন?
এটা স্যার আমাদের যেগুলো যে প্যাকেজ ফুড, এগুলাতে আমরা স্যার ফ্যাক্টরি থেকে লাগাই এগুলো, এটা লাগাই আসে।
হ্যাঁ, ওটাই তো নিয়ম।
আর যেগুলো মিষ্টি স্যার এই করে আসে, ট্রেতে আসে।
আপনি খুব সহজ দেখেন, এর বাংলাটা দেখেন, ম্যানুফ্যাকচার ডেট মানে উৎপাদন তারিখ।
জি।
উৎপাদন তো আপনার এখানে হয়নি, আপনি এখান থেকে বিক্রয় করেন, তাহলে যেখান থেকে উৎপাদন হচ্ছে সেখান থেকে তো উৎপাদনের তারিখটা বসবে। পণ্য মজুতকরণ বিধিমালা অনুযায়ী তো এটাই বলা আছে।
জি স্যার।
হ্যাঁ, তাহলে আপনি তৈরি করলেন এক জায়গায়, কারখানা কোথায়?
জি। কারখানা স্যার বসিলা মাহমুদ।
বলছিলাম মোহাম্মদপুর, ওখান থেকে আফতাবনগরে নিয়ে আসলেন, নিয়ে এসে এখান থেকে বিক্রি করছেন, এখানে বসে আপনি স্টিকারটা লাগাচ্ছেন, এটা কি সঠিক হয়েছে?
না স্যার, জি
এটা অপরাধ হয়েছে না? তাহলে এই সমস্ত স্টিকার আপনি আউটলেটে বসে লাগাতে পারবেন না। আপনি আপনার সুবিধা মতো করলে তো হবে না, এগুলো তো আইন করা আছে, আপনাকে সে আইনটা মেনটেন করতে হবে, আইন মেনে ব্যবসা করতে হবে, ঠিক আছে?
করে দিতে পারে না স্যার। হ্যাঁ স্যার, অবশ্যই। জি স্যার।
আপনার যে বিপুল পরিমাণে স্টিকার এখানে পাওয়া গেছে, এই স্টিকার আপনার এখানে থাকারই কথা না। এই স্টিকার থাকবে যেখানে কারখানা, যেখানে উৎপাদন হয় সেখানে। তা আপনি আউটলেটে স্টিকার রেখে দিয়েছেন, নিজের মন মতো মন চাচ্ছে সেটা লাগিয়ে দিচ্ছেন। স্টিকার যেহেতু এখানে পাওয়া গেছে ওনার হাতে, তো ওনার গ্রিপসে, উনি যখন মন চায় তখন লাগিয়ে দিচ্ছে, সেই উদ্দেশ্যে তো স্টিকার এখানে রাখা। অর্ডার শিটটা দেখান,
হ্যাঁ স্যার।
আসেন সামনে মিলিয়ে দেখি। এখানে কেকেরগুলো আছে না?
হ্যাঁ, কেকের গোলা।
আপনি আমাকে এইটা দেখান, chocolate ball cake, chocolate ball কেকটা দেখান,
কয় টাকা দিব? দুশো টাকা দিব।
এটা একটু দেখান, চকলেট বল এখানে দেখান, অর্ডারে দেখান।
এখানে দেখো।
হ্যাঁ, রিসিভ করছেন তো আজকে?
হ্যাঁ হ্যাঁ, প্লিজ।
চকলেট বল বিশ পিস,
জি
কয় পিস আছে এখানে? বের করেন ট্রেটা, এখানে রাখেন। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ, বিশটা শেষ হয়ে গেল।
জি
তাহলে উদ্বৃত্ত কতগুলো দেখেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, আরও পনেরোটা উদ্বৃত্ত। তাহলে বিশটা আপনি পেয়েছেন আজকে টাটকা, যেগুলো আজকের ডেট এক তারিখ, আর বাকি পনেরোটা গতকালকের।
আজকে হ্যাঁ। জি স্যার। এটা গতকালকে।
আপনি এখানে তারিখটা কি করে রেখেছেন দেখেন, এক তারিখ দিয়ে রেখেছেন, সব ঢালাও হবে। আচ্ছা দাঁড়ান, আমি আস্তে আস্তে দেখি।
স্যার স্যার আচ্ছা স্যার, আমি দেখেছি।
আচ্ছা দেখেন তারিখগুলো কীভাবে চেঞ্জ করেছেন দেখেন, কোনোটা আছে উনত্রিশ তারিখ, হাতে কোনটা রাখলেন?
এই যে
এটা পঁচিশ তারিখ। এই দেখেন, দেখেন প্রত্যেক দিন আপনি স্টিকারই প্রমাণ এখানে তো পাওয়া গেল।
এখানে স্যার আমার দুই দিনের স্টক আছে তো। না হ্যাঁ হ্যাঁ, যেটা যেটা স্টক আছে স্যার আমার সবগুলাই আছে।
দেখেন পঁচিশ তারিখেরটা, পঁচিশ তারিখের স্টিকার চেঞ্জ হয়ে গেল উনত্রিশ তারিখ, পরে হয়ে গেল এক তারিখ। পনেরোটা চকলেট বলের মেয়াদ কারচুপি করা হয়েছে। আরেকটা দেখি,
এটা যে পঁচিশ তারিখ সেটা তারিখটা তো আছে।
হুম, এই যে পঁচিশ তারিখ এখানে দেওয়া আছে দেখেন।
না আগের স্টক স্যার ওটা তো আমার দেয়া আছে, যেটা আগের
তাহলে আপনি একটু চেঞ্জ করেন নাই তো। আর এখানে তো আপনি লেবেলিং করতে পারবেন না, এটা উৎপাদন যেখানে হচ্ছে সেখানে লেবেলিং হবে। আপনি প্রথমে ডেট চেঞ্জ করলেন পঁচিশ তারিখ থেকে উনত্রিশ তারিখ, তারপর আজকে আবার করে ফেলেন আজকে এক তারিখ, আজকে এক তারিখ দিয়ে দিয়েছেন।
আমার স্যার আমার যেটা যেদিনে থাকবে ওটা আমার ওইটা লাগানো থাকতে হবে, প্রত্যেকটা আলাদা আলাদা।
তাহলে এখানে তো আপনি বললেন আজকে বিশটা এসেছে, আপনার এই যে অর্ডার শিটে দেখা যাচ্ছে, তাহলে এই পাশে আছে না পনেরোটা?
হ্যাঁ, আজকের বিশটা হচ্ছে স্যার। হ্যাঁ জি, আগের স্টক।
পনেরোটা আপনি এক তারিখ কেন দিয়ে রাখলেন তাহলে? আগের ট্যাগটা নিচ থেকে, তাহলে এটা যদি আমি আগের ট্যাগটা ধরি পঁচিশ তারিখেরটা,
জি, তাহলে কি ওটা স্যার আমি দুইটাই সামনের দিকে রাখবো ট্যাগ?
তাহলে আপনার তো এটা নিচ থেকে বের হলো, এটা তো সামনে ছিল না, ট্রেন নিচে ছিল না, মাঝখানে আছে তো।
হ্যাঁ হ্যাঁ, দুইটার ট্যাগই ছিল স্যার।
তাহলে আপনি কেন বলছেন রেখে দিয়েছেন? আপনার ভুল করে আপনার এখান থেকে গেছে, আপনি যে চেঞ্জ করেছেন সেটাও খুব চাতুরতার সঙ্গে করতে পারেন নাই।
না,
আর একটা দেখি, এই কেকটাই দেখান আমাকে, একটা কেক দেখান। চকলেট বল দেখলাম, মিষ্টি দেখলাম, এবার একটা কেক দেখি। এই কেকটা দেখান।
এটা স্যার
হ্যাঁ, এটার উৎপাদন তারিখ কবে পড়ে যাবে?
একত্রিশ তারিখ স্যার।
গতকাল। হ্যাঁ, গতকালকে অর্ডার শিট ওটা আসছে।
জি,
আচ্ছা ঠিক আছে। এটা কি মিষ্টি?
এটা স্যার চমচম মিষ্টি।
চমচম। এটার উৎপাদন ডেট দেওয়া আছে? দেখেন আছে?
না স্যার, এখানে দেড়শো ফিট।
দেওয়া নাই।
তবে এটা হ্যাঁ হ্যাঁ এটার চালান আছে এখানে।
আজকে চমচম এসেছে? আজকে এটা কি আজকে এসেছে?
হ্যাঁ, আজকের এসেছে
উৎপাদনের ডেটটা দেওয়া নাই। সামনে আর কয়েকটা মিষ্টি দেখি। আপনার এখানে যে মেয়াদ নিয়ে একটু কারচুপি হয়েছে, এই অপরাধটা তো আপনি স্বীকার করেন।
স্যার। আমি তো ট্যাগ দিয়ে রাখছি সবগুলো।
প্রথমত আপনি এখান থেকে ট্যাগিং করতে পারবেন না।
এটাই হচ্ছে স্যার আমাদের ভুল হয়েছে, যেটা আমরা এখানে মিষ্টির ট্যাগগুলো আমরা স্যার যেখানে এখানে করা হচ্ছে
হ্যাঁ, এটা এটা ভুল, এটা অপরাধ। আর আপনি, আমি চকলেট বল চেক করলাম, ওখানে একটা মিষ্টি চেক করলাম যেটা পুরোনো ডেটের মিষ্টিও আছে, কিন্তু আপনি আজকের ডেটটা মার্জ করে দিয়েছেন।
ট্যাগ কিন্তু স্যার আমি দুইটাই রেখেছি, আগের ট্যাগটাও কিন্তু রেখেছি।
এগুলো দুইটা কেন রাখবেন? আপনি দুটা ট্রে করে রাখেন। কাস্টমাররা যখন আসে তাদের তো তাড়া থাকে, অনেক সময় তো তারা ভালোভাবে চেকও করতে পারেন, আপনি তো এই সুযোগটা নিয়ে নেন। এটা এক ধরনের কৌশল, এই কৌশল নেওয়া যাবে না।
আমরা কিন্তু স্যার আমাদের কাস্টমার কিন্তু আমরা সব বলে দিই আমাদের যে স্যার আমাদের আজকে নেই, আপনি স্যার স্যার আজকে না নিলে কালকে আবার নিতে পারেন ডেটটা।
হুম, আপনি সব কিছু প্রদর্শন করবেন, ঠিক আছে। আর এই ট্যাগিং স্টিকার একটা আপনার এখানে থাকা কোনোভাবেই সমীচীন না। এগুলো আপনার এখানে থাকবে না, এগুলো কারখানায় থাকবে, ঠিক আছে।
জি
এগুলো আমাদের ভোক্তা অধিকার সংরক্ষণ আইনের পঁয়তাল্লিশ ধারার ব্যত্যয়, বুঝতে পেরেছেন?
জি স্যার।
প্রতিশ্রুত পণ্য আপনি দিচ্ছেন না, আপনি পণ্যের যে মোড়কীকরণ করতে হবে সাঁইত্রিশ ধারার ব্যত্যয় ঘটেছে। দুইটা ধারা আপনার একসঙ্গে এক লক্ষ টাকা আর্থিক জরিমানার বিধান আছে। আপনাদেরকে এই বিষয়গুলো সতর্ক থাকতে হবে।
জি স্যার।
যেদিনকার মিষ্টি আসবে ওই ডেটটা ওখান থেকে লাগিয়ে দিবে, আপনি শুধু এখান থেকে বিক্রয় করবেন।
জি স্যার।
তো আপনার এখানে যে অপরাধটা আপনার আমরা পেয়েছি আজকে, আপনি চকলেট বল নামে একটা মিষ্টি, এটা মেয়াদ কারচুপি পাওয়া গেছে, এবং এখানে আপনারা নিজেরা ট্যাগিং করছেন মেয়াদের, এই দুটাই বড় অপরাধ। আপনি অপরাধের দোষ স্বীকার করেন?
জি স্যার।
আপনাকে সতর্কতামূলক আজকে বিশ হাজার টাকা জরিমানা করা হলো। আপনি এরপর থেকে এখান থেকে কখনো স্টিকার লাগাবেন না, ঠিক আছে?
জি স্যার।
আর এগুলো আমরা জব্দ করলাম স্টিকারগুলো, ঠিক আছে?
জি স্যার। জি স্যার।
ওকে।